আমরা আজকে কথা বলবো ইলেকট্রিক বার্ন নিয়ে। আমি ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন, আমি ঢাকা মেডিকেল কলেজের বার্ন এবং প্লাস্টিক সার্জারি ডিপার্টমেন্টের সহযোগী অধ্যাপক এবং এ এম জেড হাসপাতালের chief consultant burn plastic and aesthetic surgery. Electric burn আমাদের দেশে কিন্তু এই মুহূর্তে বেশ একটা ডিভাস্টেটিং পর্যায়ে চলে আসছে, যেখানে পৃথিবীর উন্নত দেশে ইলেকট্রিসিটির বার্ন অনেকটা কমে আসছে, কিন্তু আমাদের দেশে এটা এখন অনেক বেড়ে গেছে। এটা বাড়ার অন্যতম কারণ হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের অসাবধানতা, অর্থাৎ ইলেকট্রিক ওয়্যারিং যে সিস্টেম, সেই সিস্টেমের দুর্বলতা থাকে এবং যারা ইলেকট্রিসিটি নিয়ে কাজ করে তাদের দুর্বলতা থাকে। এবং আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে যে সমস্ত কনস্ট্রাকশনগুলো হয়, কনস্ট্রাকশন সাইটগুলোতে সেফটি মেজার নেওয়া হয় না। একটা জিনিস মনে রাখতে হবে, ইলেকট্রিসিটির কারণে বা ইলেকট্রিক বার্ন যেটা, সেই বার্নটা কিন্তু অন্যান্য বার্নের তুলনায় অনেক বেশি ক্ষতিকর হয়ে থাকে। এক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। এমন এমন ঘটনা আমাদের চোখের সামনে ঘটেছে যে ইয়াং মানুষ, কর্মক্ষম মানুষ, তাকে তার দুই হাত এবং দুই পা পুরোটা শরীর থেকে বিচ্ছিন্ন করতে হয়েছে তাকে বাঁচানোর তাগিদে। ইলেকট্রিসিটির বার্ন অন্যান্য বার্নের থেকে কি আলাদা এবং এটার গুরুত্বটা কি, এটা আমাদের বুঝতে হবে। কারণ ইলেকট্রিক বার্ন কতটা ক্ষতিকর হবে সেটা নির্ভর করবে কিসের উপরে, সেটা নির্ভর করবে আপনি কোথায় আক্রান্ত হলেন। আপনি যদি বাড়িতে আক্রান্ত হন, যেখানে ইলেকট্রিসিটির ভোল্ট খুব বেশি না, হাউস হোল্ড যেটা, সেটাতে হয়তো অত বেশি ক্ষতি হবে না। কিন্তু যদি আপনি একেবারে মেন লাইন থেকে, যেখানে এগারো হাজার ভোল্টেরও বেশি আছে, সেখানে যদি কোনো ক্রমে আপনার ইলেকট্রোকিউশন হয়, তাহলে কিন্তু আপনার অনেক ক্ষেত্রে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে মৃত্যু হতে পারে, অর্থাৎ আপনি হাসপাতাল পর্যন্ত পৌঁছাতে নাও পারেন। সামান্য হয়তো আপনার ইলেকট্রিক বার্নের ক্ষতিটা হয়তো সামান্য হতে পারে, কিন্তু কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে মারা যেতে পারে। এ কারণে আমরা সবসময় বলে থাকি যে ইলেকট্রিক বার্ন যাতে আপনি আক্রান্ত না হন সেই বিষয়ে সতর্ক থাকতে হবে। বিশেষ করে যারা ওয়ার্কার, ইলেকট্রিসিটি নিয়ে কাজ করেন, আপনারা অবশ্যই এটা নিয়ে কাজ করবার সময় আপনাদের রাবারের যে সমস্ত প্রোটেক্টিভ ইকুইপমেন্ট আছে সেগুলো ব্যবহার করবেন। এবং বাড়িতে যারা বাচ্চাদেরকে অবশ্যই ইলেকট্রিক যন্ত্রপাতি নিয়ে বা ইলেকট্রিক ওয়্যার নিয়ে যাতে খেলাধুলা না করে সেই বিষয়গুলোকে গুরুত্ব দিতে হবে। অনেক ক্ষেত্রে এই মজা করতে গিয়ে কিন্তু অনেক বাচ্চাদের হাত পা বিচ্ছিন্ন হয়ে যেতে হয়েছে। ইলেকট্রিসিটির সবচেয়ে বড় প্রবলেমের দিকটা হচ্ছে এটা, যেমন গরম পানি বা শরীরে আগুন ধরে গেলে সাধারণভাবে আমরা যেটা দেখে থাকি যে শুধুমাত্র ত্বকটাই ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু ইলেকট্রিক বার্ন এমনই একটা বার্ন যেটাতে আপনার ত্বকের পাশাপাশি ত্বকের নিচে যে চর্বি থাকে, মাংস থাকে, রক্তনালী থাকে, নার্ভ থাকে, এমনকি হাড় পর্যন্ত ক্ষতিগ্রস্ত হতে পারে। এবং সেটা এমনভাবে পচে যায় যে জরুরি ভিত্তিতে অপারেশন করে তখন হাত বা পা অথবা শরীরের যে অংশটাতে ইলেকট্রোকিউশন হয় সেটাকে ফেলে দিতে হয়। অনেক ক্ষেত্রে শুধুমাত্র জীবন বাঁচানোর জন্য এটা করতে হয়, কারণ এই যে মাংস যেটা পচলো সেটা যদি শরীরের মধ্যে থেকে যায় সেটা কিন্তু কিডনির উপরেও ইফেক্ট করে, সেটাতে কি হয় অনেক সময় কিডনি বিকল হয়ে যায়। সে কারণে ইলেকট্রিক বার্ন অত্যন্ত কঠিন একটা বার্ন, যে বার্নের কারণে মানুষের জীবনের আশঙ্কা যেমন থাকে তেমনি অঙ্গ প্রত্যঙ্গ বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা থাকে। সে কারণে আমরা অবশ্যই আমাদের কাজ হবে চিকিৎসা করা না, আমাদের মূল বিষয় থাকবে আমরা যাতে ইলেকট্রিক বার্ন আক্রান্ত না হই। সে কারণে সবাইকে এই বিষয়ে সতর্কতা অবলম্বন করার জন্য অনুরোধ করছি।